পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
মুখ দিয়ে বলা কথা ফিরিয়ে নেওয়া যায় না, কিন্তু আমার এই কথাটা আমাকে ফিরিয়ে নিতে হচ্ছে। তুমি আমাকে মাফ করে দিও মা।
মাফ চেয়ে আমাকে লজ্জায় ফেলবেন না। এরকম পরিস্থিতিতে আপনার জায়গায় যে কেউ থাকলে হয়তো এভাবেই বলতো।
আরে আপনারা তো ইরফানের নিজেরাই দাফন করছেন, করেন নাই?
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু ওনার একটা কথা।
কি কথা?
ইরফানের পোশাক, জুতা, মানিব্যাগ আমি সবই দেখেছি, কিন্তু ওর মুখটা একেবারে চেনা যাচ্ছিল না। আচ্ছা আচ্ছা শাহেনশাহ ভাই, এমন কি হতে পারে যে ইরফান আসলে?
আমরা তো কন্ট্রাক্ট সাইন করে ফেলেছি, এখন কেন কন্ট্রাক্ট ক্যান্সেল করতে চাচ্ছেন মিস্টার জাকির?
আপনাদের কোম্পানিতে ইন্টারনাল কিছু প্রবলেম চলছে, তাই।
কি প্রবলেম?
আমরা সবাই আপনার কাছ থেকে একটা মেল পেয়েছি। ওসমান আলী খান এই কোম্পানির একা মালিক নন, রহমান নামের একজন এই কোম্পানির এখন ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার।
তাতে সমস্যাটা কি?
দেখুন, আমরা ওসমান সাহেবের জন্য এই কোম্পানির সাথে এত বছর ছিলাম, এমন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে ওসমান সাহেব আমাদের জানানোর প্রয়োজন মনে করলেন না। মেল করেছেন, তাও সে নিজে না, আপনাকে দিয়ে করেছেন।
যে কোম্পানি নিজের অর্ধেক শেয়ার অন্যের কাছে বিক্রি করে দেয়, সেই কোম্পানির অবস্থা কতটুকু খারাপ সেটা আমরা বুঝতে পারি। ওসমান আলী খান আমার বিশ্বাস ভেঙেছে, ভরসা ভেঙেছে। লোন ডিফল্টার হওয়ার পরেও আমরা তার সাথে আবার কাজ করতে চেয়েছিলাম, কিন্তু সে নিজে আমাদের সাথে কথা না বলে একবার রহমান সাহেব আর একবার আপনাকে দিয়ে কথা বলাচ্ছে। হোয়াই? উসমান সাহেব তো আগে এমন ছিলেন না। এগুলো সবই উনার কোম্পানির ইথিক্সের বাইরে, উনি তো এভাবে কাজ করেন না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি ওসমান সাহেবের সাথে আমরা আর ব্যবসা করব না।
দেখুন, আমি ওসমান আলী খানের ছেলে, আপনারা সবাই আমাকে ভরসা করতে পারেন।
দেখুন, ওসমান সাহেব যদি নিজে আমাদেরকে আপনার সাথে পরিচয় করিয়ে দিত তাহলে একটা কথা ছিল, কিন্তু রহমান সাহেব, যাকে আমরা চিনি না জানি না, তিনি আপনাকে আমাদের সাথে পরিচয় করে দিয়েছে। এখন আমরা এমন একজন মানুষের সাথে কেন বিজনেস করব যাকে আমরা চিনি না জানি না?
দেখুন, আপনারা সবাই যদি এভাবে মুখ ফিরিয়ে নেন তাহলে কোম্পানিটা টিকবে না। অন্তত একটা ডিল আমাদের সাথে করে দেখুন আমরা ঠিকঠাক মতো কাজটা করছি কিনা।
আমরা কেন আপনাদের কোম্পানির জন্য রিস্ক নিব? সরি
আপনারা বসেন প্লিজ। এটা ঠিক যে আমি ব্যবসায় নতুন জয়েন করেছি, অনেক কিছু শেখার বাকি আছে এখনো, কিন্তু আমার কারণে আপনারা সবাই চলে যাবেন না প্লিজ। আমাকে একটা সুযোগ দিন
সরি, আমরা বিজনেস বিজনেস কোনো ইমোশন চলে না।
প্লিজ, আপনারা যাবেন না।
হাত নামা আরমান। ওসমান আলী খানের ছেলে কখনো কারোর সামনে মাথা নোয়ায় না। ভুলে গেছো এ কথা?
বাবা,
আমরা পরে কথা বলছি, আপনারা প্লিজ দু মিনিটের জন্য বসুন। হ্যাঁ, গত কিছুদিন ধরে আমার কোম্পানিতে নানাবিধ আনএক্সপেক্টেড ঘটনা ঘটেছে, আর সেজন্য আপনারা হয়তো কনফিউজড হয়ে গেছেন। কিন্তু আজ থেকে, এই মুহূর্ত থেকে এই কোম্পানি আগের মতোই চলবে এবং এই কোম্পানিতে আর অন্য কোনো শেয়ার হোল্ডার থাকছে না, থাকবে না।
ওকে, আপনি যেহেতু নিজের মুখে বলছেন তাহলে আর আমি ডিল ক্যান্সেল করব না।
আমারও তাহলে আপনার সাথে কাজ করতে আপত্তি নেই।
ওকে, বাট আমার আছে। আমি আপনাদের সাথে আর কোনো কাজ করব না।
কেন?
আমার অবর্তমানে এই কোম্পানির মালিক হবে আমার সন্তান আরমান। আরমানের পরিচয় জানার পরও যারা ওকে অপমান করে তাদের সাথে আমি আর কোনো কাজ করতে চাই না, করব না।
বাবা,
আমার লোন রিলেটেড সমস্যা সবাই হয়তো জানে, তাই লোন শোধ করা না পর্যন্ত আমি কোথায়, কখন, কিভাবে থাকবো জানি না। তাই আমার অবর্তমানে এই কোম্পানির ডিরেক্টর হিসাবে কাজ করবে আমার সন্তান আরমান। তাই আমি চাই না দায়িত্ব পালনের শুরুতেই আরমানকে এমন কোনো মানুষের সাথে ডিল করতে হোক যারা প্রোটোকলই জানে না।
সরি আরমান সাহেব।
সরি, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আসলে কোম্পানির শেয়ার বিক্রির ব্যাপারটাই আমাদের চিন্তায় ফেলে দিয়েছিল। আরমান সাহেব, আমরা কেউ আপনার ব্যাপারে নেগেটিভ না।
আমি আপনাদের অ্যাপোলজি অ্যাকসেপ্ট করলেও আপনাদের সাথে আর কোনো কন্ট্রাক্ট সাইন করছি না।
আমি কিছু বলতে চাই বাবা, আপনি অনুমতি দিলে আমি সবার সাথে ভুল বুঝাবুঝি মিটিয়ে আবার নতুন করে কাজ শুরু করতে চাই। এতদিনের বিশ্বস্ত ক্লায়েন্টদের সাথে সম্পর্ক ছিন্ন করা কোম্পানির জন্যই খারাপ।
এবার তুমি একজন সত্যিকারের বিজনেসম্যান হিসেবে ভাবতে পারছো Arman. I am so proud of you my son.
তাহলে এখন থেকে আমরা আবার নতুন করে একসাথে কাজ শুরু করছি।
আমার কন্ট্রাক্টটা তাহলে আবার রিভিউ হবে, রহমানের জায়গায় আপনার নাম থাকবে।
বাবা, যা হয়েছে তার জন্য আমিই দায়ী। আমি রহমান আঙ্কেলকে এসবের মধ্যে টেনে নিয়ে এসে টেনে এনেছিলাম। হ্যাঁ, আমি বুঝতে পারিনি যে আপনি মানুষের মনে কতটা কতটা ভরসা অর্জন করেছেন। আপনাকে সবসময় একজন বদরাগী এবং স্বার্থপর মানুষ ভেবেছিলাম বাবা, কিন্তু এখন বুঝতে পারছি আপনি একজন বিচক্ষণ এবং বুদ্ধিমান মানুষ। আমাকে ক্ষমা করে দিবেন বাবা, আমার জন্য আপনার অনেক বড় ক্ষতি হয়ে গেল। আপনি শেষ মুহূর্তে এসে সবকিছু এমনভাবে হ্যান্ডেল করে নিলেন, আমি দেখে অবাক হয়ে গেলাম যে আমার বাবা সত্যি একজন অসাধারণ বিজনেসম্যান।
আমি নিজেও শেষ মুহূর্তে তোমার ইনিশিয়েটিভের জন্য মুগ্ধ হয়েছি। এখন থেকে ক্লায়েন্টরা আমার পাশাপাশি তোমার উপরেও ভরসা করবে। তাছাড়া সবকিছু এখন তোমাকেই সামাল দিতে হবে।
কেন আপনি সামলাবেন না? আর রহমান আঙ্কেলের কি হয়েছে?
রহমান ওর কৃতকর্মের জন্য সাজা ভোগ করবে, আর আমি আমার কৃতকর্মের জন্য সাজা ভোগ করব।
মানে?
রহমান অবৈধ ব্যবসার সাম্রাজ্য গড়ে তুলেছিল, তাই পুলিশ ওকে অ্যারেস্ট করেছে।
আর আমাকে আবার জেলে যেতে হবে। জেলে ততদিন থাকতে হবে যতদিন না লোন শোধ হয়। তাই এই কোম্পানির সমস্ত দায়ভার আমি তোমার কাঁধে তুলে দিতে চাই।
মানে? না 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 না, এ হতে পারে না। আমি লোনের টাকা জোগাড় করবো বাবা। আপনাকে কোনোভাবে আমি জেলে যেতে দিব না বাবা, কোনোভাবেই না।
হ্যাঁ, নিশ্চয়ই টাকা জোগাড় করবে। আর এখন তো তুমি আমার একমাত্র ভরসা। আরমান, আমার খুব টায়ার্ড লাগছে বাবা। জেলে যাবার আগে পরিবারের সবার সাথে একটু সময় কাটাতে চাই। প্লিজ আরমান, এবার চলো বাসায় যাওয়া যাক।
কালকেও লোকটা বেঁচে ছিল, আর আজকে তাকে মাটির নিচে শুইয়ে দিয়ে এলাম। এটাই তো চেয়েছিলেন তাই না? ওপারে আপনি একা একাই সুখে থাকবেন। সুখে থাকেন বশির ভাই, সুখে থাকেন।
বাবা শান্ত হও না, মাত্র জানাজা শেষ করে এসেছো, এখন এসব কথা বলতে নেই, আত্মা কষ্ট পায় বাবা।
সবাইকে তো একদিন চলে যেতে হবে মা, তাই বলে এত তাড়াতাড়ি এত অল্প বয়সে?
বাবা তুমি একটু শান্ত হও তো, এসো এসো একটু বসবে।
আরে বশির ভাই, কতদিন কতদিন পর তোদের সবাইকে একসঙ্গে দেখছি। এই ছোট্ট জীবনে ভালো মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়।
বশির চাচার স্মৃতি আমরা কোনোদিনই ভুলতে পারবো না বাবা। মানুষটা কবে যে আমাদের এত আপন হয়ে গিয়েছিল আমরা বুঝতেই পারিনি।
হ্যাঁ, সবাইকে আপন করে নিজেই দূরে চলে গেল। কে জানতো মানুষটা এত অল্প সময় আমাদেরকে ছেড়ে চলে যাবে। এখন থেকে অফিসে আমার চোখের সামনে বশির ভাইয়ের চেয়ারটা খালি পড়ে থাকবে। কেউ এসে বলবেন না, আফজাল ভাই চলেন চা খেয়ে আসি।
যে চলে গেছে তাকে আর ফিরিয়ে আনা সম্ভব না বাবা।
বশিরের কথা তোরা কোনোদিন ভুলে যাস না বাবা।
ভুলবো না বাবা, ভোলা সম্ভব না।
ওহ, সবাই চলে এসেছো? আমি তো ভেবেছিলাম তোমাদের কারোর সাথে দেখা হবে না।
আপনি কোথায় যাচ্ছেন?
আমাকে চলে যেতে হবে। এই বাড়িতে, এই শহরে আমার কাজ শেষ।
এত তাড়া কিসের তোমার?
আন্টি তো ওই দিনই চলে যাচ্ছিল, আমি জেদ করে আটকেছিলাম। আন্টি আমাকে কথা দিয়েছিল যে তোমাকে ফিরিয়ে না এনে আন্টি কোথাও যাবে না। এখন তুমি এসেছো, তাই আন্টি চলে যাচ্ছে। আন্টি খুব পচা।
হুম, এই জন্য যাচ্ছি না পাবেল। অ্যাকচুয়ালি আমাকে আমার ডিপার্টমেন্টের চিফের জায়গায় জয়েন করতে হবে। আজকে আনঅফিসিয়ালি নোটিশটা পেয়েছি, আর আমার কিছু ফর্মালিটিস আছে, সেটা মেনটেন করতে হবে।
সত্যি? আমার যে কি খুশি লাগছে আন্টি, আপনি আসলে এই পদের যোগ্য।
শুধু তাই নয়, রহমানকে যে আমি হাতে নাতে প্রমাণ সহ ধরতে পেরেছি, সেই জন্য আমাকে একটা স্পেশাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে।
বাহ, খুবই দারুণ।
নাদিয়া, আমি কিন্তু একটুও অবাক হচ্ছি না। এ সবই হচ্ছে তোমার পরিশ্রমের ফল। তোমার আরো আগেই প্রমোশন, অ্যাওয়ার্ড এগুলো পাওয়া উচিত ছিল। তোমার ডিপার্টমেন্ট আসলে তোমাকে বুঝতে অনেক দেরি করে ফেলেছে।
আমি তো কখনো পুরস্কারের আশায় কাজ করি না, এটা তো তুমি জানো পল্টু।
তারপরও এই পুরস্কারটা আপনার দরকার ছিল। এটা আপনার কাজে আরো উৎসাহ যোগাবে, তাই না?
আচ্ছা, আমার কিন্তু তোমাদের সবার কাছে একটা আবদার আছে। ওই অনুষ্ঠানে তোমাদের সবাইকে কিন্তু উপস্থিত থাকতে হবে। শোনো, শাহিন শাহকে সাথে নিয়ে আসবে।
অবশ্যই আসবো আন্টি।
তোমরা সবাই মানে এক একজন যদি আমার পাশে না থাকতে এই মিশনটা সাকসেসফুল হতাম না। আর পারমিতা, তুমি তো
এসব কথা থাক না আন্টি।
পারমিতা, তোমার জন্য আরো একটা সুখবর আছে। অবশ্য সুখবরটা মিস্টার ওসমানের সামনে বলতে পারলে ভালো হতো।
সুখবর দিতে দেরি করতে নেই, বলেন নাকি?
মিস্টার ওসমান আমাদেরকে এই মিশনে হেল্প করার জন্য আরো দু সপ্তাহ কোর্ট তার জামিনের মেয়াদ বাড়িয়েছে।
বাহ, এটা তো খুবই ভালো খবর, খুবই ভালো হয়েছে। বাবা চাইলে এই দু সপ্তাহে আরো অনেক কিছু করতে পারবে।
নাদিয়া, তুমি চাইলে তোমার নতুন অফিসে এখান থেকেও জয়েন করতে পারো।
আমি তো পারবো না পল্টু, আমাদের তো অনেক প্রোটোকল মেনে চলতে হয়। আমি চাইলেই যেখানে সেখানে থেকে যেতে পারবো না, মানুষের আড়ালে থেকেই আমাদের কাজ করতে হয়, আবার মানুষের ভিড়েও মিশে যেতে হয়।
আমি কি চাইলে আপনাকে ফোন করতে পারবো?
নিশ্চয়ই পারবে, শুধু তুমি না, এই পরিবারের সবাই। তোমাদের যে কোনো প্রবলেমে মনে রেখো আমি তোমাদের সাথে আছি।
মিতিকে ফোন কর।
ইয়ে না মানে বাবা, মিতি বন্ধুর বাড়িতে গেছে।
আরে সারা জীবন বন্ধুর বাড়িতে থাকবে নাকি? এখনই ফোন কর। আমি এসেছি জানিয়েছিস?
সৌরভের সাথে পারমিতার বিয়ে দেব, কেমন হবে?
আফসানা, ইরফান মারা গেছে এক সপ্তাহ হয়নি, এর মধ্যে এসব বিষয়ে না ভাবলে হয় না।
কোনো খবর নেই, সারা সব জায়গায় লোক লাগিয়ে ওর খোঁজ নিচ্ছে।
সারা, তোর কেন মনে হচ্ছে সারা তোর জন্য এসব করবে?